দেখতে পারে।
এই বাড়ির মালিক কে আছে?
এ পিছনে পিছনে আয়।
সাপটা কখন লেগেছে?
রাতে রাতে রাতে
রাতে। এই নেট নেটটা কিন্তু কাটতে হবে।
আমরা দেখেছি সকালে, সকালে দেখেছি। কেটে দাও, কেটে দিন, কেটে দিন।
দুটো পয়সা নেই এখানে। একটাই। এবার তো গরমকাল পড়ছে, এবার সাপগুলো খাবারের সন্ধানে বের হবে। এবার এরকম করে গায়ে লাগবে অথবা কারোর ঘরে ঢুকবে। গরমকালে সাপগুলো এবার বেরোবে সব খাবারের সন্ধানে, হ্যাঁ? এবার সাবধান থাকবে, সতর্ক থাকবে। আর সাপ দেখতে পেলে অবশ্যই ফোন করবে আমাকে অথবা সদস্যকে।
হ্যাঁ
সাপ বড় আর ছোট এই সময় কামালে কি বলতো, একশো পার্সেন্ট বিষ আসবে, কারণ এর সময় রেগে আছে।
হ্যাঁ দেখি আমার ভালো রেখে আছে। আর কাজ করুন, হ্যাঁ ওখান থেকে বলো। এই পেনে ছেলে পেনে ছেলেগুলো যাচ্ছে। এই হ্যাঁ তাই না ও ও বুঝছে।
তো দেখে
চলো।
কোথায় হাতা
ও ও আছে, আরেকজন আছে, উনি তো বাইরে পড়বে।
টানবে না, ঠিক আছে? খালি ধরে রাখো।
আরেকজন আরেকজন আছে।
দেখো।
হ্যালো হ্যালো, সাপ দেখবি দেখছো, সাপ দেখবি দেখছো, তাড়াতাড়ি সাপ দেখবি দেখছো, সাপ ধরা লোক এসছে। আমাদের বাড়িতে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এই না এই তো এই
জালে লেগেছিল নাকি খামারে? জালে লেগেছিল।
গল্প শেষ।
তো খেলা দেখাতে আসেনি, মনে রাখবে এটা সাপ। সাপে কামড়ালে কি হয়? মানুষের মৃত্যু হয়, কিন্তু মৃত্যু নিজের ভুলের জন্য হয়। হাসপাতালে গেলে মানুষ বেঁচে যায়। কি করে মানুষ দেরি করে, ওঝাগুনি করে, নিম পাতা খাওয়ায়নি, কি করে মানুষ সময় নষ্ট করে, তার জন্য মানুষের মৃত্যু হয়। এবার আমি চাইছি যে তোমরা সাপ সম্পর্কে জানো এবং সাপকে যদি না মারো, মারার আগে অবশ্যই ফোন করবে, চেষ্টা করে বাঁচানো।
হ্যাঁ,
যেমন বললো একজন আছে একটু করে, হ্যাঁ অবশ্যই করবে, তবে সাবধান সহকারে, অযথা রিস্ক নেওয়া দরকার নেই। এখন আছি, ফোন করে ডাকবে। এটা খরিশ সাপ করে দেখো, সাপ কামড়ালে মানুষের মৃত্যু হয় না, এটা ভুল ধারণা। মৃত্যু হয় নিজের নিজের ভুলের জন্য। সাপ কামড়ালে হাসপাতাল যাবে। আমাকেও সাপে কামড়েছে খরিশ সাপে, আমি ফিরে ফিরে এসেছি, তোমরাও সবাই ফিরে আসবে, সাপে কামড়ালে বেঁচে যাবে। যে রকম সাপ হবে ফোন করে ডাকবে, ঠিক আছে? তো এটা কার বাড়িতে বের হয়েছিল? কি নাম? বিশ্বনাথ।
বিশ্বনাথ দেব।
ধন্যবাদ, ঠিক আছে। সাপ বেরোলে ডাকবে, মারবে না। সাপ আমাদের প্রকৃতির একটা বন্ধু, হ্যাঁ ভয়ঙ্কর, কারণ সাপে কামড়ালে মানুষের মৃত্যু হওয়ার চান্স থাকে। হয়তো সাপ কাউকে কামড়ায় না, যখন সাপের কাছে যাবো বা সাপকে মারবো বা হয়তো গায়ে পায়ে দিয়ে চাপা দেবো, তখন হয়তো কামড়াবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সাপ মারবে না।